কি গো, এমন মাথায় হাত দিয়ে বসে আছো কেন? মাছ মারবে না? বেলা তো কত হয়ে গেল, কখন মারবে আর কখন যাবে?
হায় কপাল, পুকুরের দিকে একবার তাকিয়ে দেখো, কি আর মারবো এখানে।
এ কি সর্বনাশ হয়েছে! আমার পুকুর ভরা মাছ সব এভাবে মরলো কি করে?
জানি না গো, কিচ্ছু জানি না। কত টাকার মাছ আমার, কি করে মরলো এরা? আর এখন আমি সংসারটাই বা কি করে চালাবো তাও তো জানি না।
চলো ঘরে চলো, মাথা ঠান্ডা করে বসবে চলো। বিপদের সময় মাথা ঠান্ডা না রাখলে একেবারেই চলবে না।
মা, মা, জানো আমি আজ ওই উত্তর দিকের বনে কি দেখেছি?
তুই আবার ওই উত্তর দিকের বনে গেছিস? তোকে না কতবার বারণ করেছি আমি, কথা শোনার ছেলে না তুই।
রাগ করো না মা, শোনো না।
তা কি হয়েছে বল শুনি।
বনের পাশে একটা নদী আছে, ওখানে আমি অদ্ভুত একটা মাছ দেখেছি, কেমন জানি নীল রঙের।
দেখ রনি, এখন আমার তোর গাঁজাখুরি গল্প শোনার একদম সময় নেই।
সত্যি বলছি মা।
যা পড়তে বস, আমাকে জ্বালাস না তো। খালি বনে বাজারে ঘুরে বেড়ানো হয়েছে তোর। এমনিতেই এতগুলো মাছ মরে গেছে, কি করব কিছু বুঝতে পারছি না, সেখানে তুই আবার এসব শুরু করেছিস।
মা তো আমার কথা বিশ্বাসই করলো না। মাকে দেখালে ঠিক বিশ্বাস করত, কিন্তু ওরকম মাছ নদীতে এলো কোথা থেকে? এত সুন্দর নীল রঙের মাছ তো আমি কখনো দেখিনি। কাল আবার যেতে হবে ওখানে, এই মাছের রহস্য কি তা জানতেই হবে আমাকে। কি ব্যাপার, আজকে মাছটা কোথায় গেল? কাল তো আসার সাথে সাথেই চোখে পড়েছিল, আজ তো এখনো দেখছি না। আরে এই তো মাছটা, কি সুন্দর দেখতে।
তুমি আমাকে খুঁজছিলে কেন?
ও মা, তুমি কথাও বলতে পারো, বেশ মজা তো।
হ্যাঁ পারি তো।
তুমি কি সুন্দর দেখতে গো। আমার একটা পুকুর আছে জানো, ওখানে অনেক মাছ ছিল, কিন্তু তুমি সবার থেকে একদম আলাদা দেখতে। আচ্ছা, তুমি বুঝলে কি করে আমি তোমাকে খুঁজছি? আমি তো তোমাকে ডাকিনি।
এই নদীর পাড়ে এসে যে যা বলে আমি সব শুনতে পাই। এই যেমন তুমি আমাকে মনে মনে খুঁজছিলে, এটাও আমি বুঝেছি।
এর আগের দিন এসে তোমায় দেখেছিলাম, মায়ের কাছে সেই গল্পই করছিলাম, অথচ মা বিশ্বাসই করলো না।
এতে মায়ের কোনো দোষ নেই, আসলে আমি এমনই অদ্ভুত যে কেউই আমার কথা বিশ্বাস করবে না আমাকে না দেখে।
আচ্ছা, আজ আমি তবে আসি।
মা, তুমি তো কাল আমার কথা বিশ্বাসই করলে না, আজ আমি আবার ওই নীলমাছ দেখেছি। জানো মা, ও তো কথাও বলতে পারে।
কি বলছিস? এটা তো অবিশ্বাস্য।
সত্যি মা, আমি তো নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না।
তাহলে তো তুই বেশ ভালো একটা বন্ধু পেয়েছিস। তোর বাবার মাছগুলো তো সব মরে গেল, সে কি কোনো ব্যবস্থা করে দিতে পারে না?
আচ্ছা, আমি কালুর কাছে আবার যাব, গিয়ে বলবো যদি সে কিছু করতে পারে।
ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে।
আরে, তুমি যে আজ বাহিরেই আছো।
তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
আমার জন্য?
তুমি আমার বন্ধু, তোমার জন্য অপেক্ষা করব না? তবে বন্ধু, তোমার মুখটা এমন শুকনো কেন? কি হয়েছে?
আর বলো না বন্ধু, আমি তোমাকে বলেছিলাম না আমাদের একটা পুকুর আছে, সেখানে তো অনেক মাছ ছিল। বাবা ওই মাছ বিক্রি করেই সংসার চালাতো, কিন্তু সবগুলো মাছ কি করে যেন মরে গেছে। এখন আমাদের সংসার কি করে চলবে? সবাই বড্ড দুশ্চিন্তায় আছে, আর বাবা মায়ের এত দুশ্চিন্তা দেখে আমার একটুও ভালো লাগে না।
এই কথা? তোমার বিপদে আমি পাশে দাঁড়াবো না তা কি হয়? শোনো বন্ধু, এই নাও, এই কটা মাছ তুমি নিয়ে যাও।
এ মা, এ কটা মাছ দিয়ে আমি কি করব বন্ধু?
এই মাছ দেশি মাছ নয়, এদের প্রজনন ক্ষমতা অনেক, যার মানে এরা একসাথে অনেক ডিম পাড়ে এবং সব ডিম থেকেই বাচ্চা হয়। দেখবে এক সপ্তাহের মধ্যেই অনেক মাছ হয়ে গেছে। তবে একটা শর্ত আছে।
কি শর্ত বন্ধু?
একে তুমি মাটির উপর রাখতে পারবে না।
এ আবার শর্ত নাকি? এদের তো পুকুরেই রাখবো, মাটিতে রাখবো কেন?
এই পুকুরে তুমি রাখতে পারবে না বন্ধু, এদের ঘরের চালের উপরে পুকুরে রাখতে হবে।
ঘরের চালের উপর আবার পুকুর হয় নাকি বন্ধু? এ তো অসম্ভব।
সে চিন্তা তোমায় করতে হবে না, তুমি বাড়ি যাও, আমি ব্যবস্থা করে দিচ্ছি। তুমি শুধু বাড়ি গিয়ে ওই চালের উপরের পুকুরে মাছগুলো ছেড়ে দিবে।
ঠিক আছে বন্ধু, তোমায় অনেক অনেক ধন্যবাদ। আমি তবে এখন আসি।
আচ্ছা বন্ধু।
রনি, এসেছিস বাবা? দেখ কি ভয়াবহ কাণ্ড, আমাদের ঘরের উপরে ওরকম পুকুর হয়ে গেল কি করে? তোর নীল মাছ কি আমাদের উপর রাগ করেছে?
না মা না, তুমি অযথাই অত ভয় পাচ্ছ। নীল মাছ তো আরো খুশি হয়ে আমাকে মাছ দিয়েছে।
যা বুদ্ধি তোর, এ কটা মাছে কি করবো শুনি?
এই কটা মাছ হলে হবে কি, এদের প্রচুর ক্ষমতা। আমাদের চালে ওই পুকুর একদম মাছে ভরে যাবে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ মা, এই মাছকে মাটির পুকুরে রাখা যাবে না, তাই বন্ধু এরকম আমাদের চালের উপর পুকুর বানিয়ে দিয়েছে।
তোর বন্ধু অনেক উপকার করলো। তোর বাবা বাড়ি ফিরে দেখলে খুব খুশি হবে।
ঠিক বলেছ মা, যাই আমি এখন মাছগুলো পুকুরে ছেড়ে দিয়ে আসি।